নিরঙ্কুশ বিজয় ক্রিকেটারদের নতুন নেতা মোহাম্মদ মিথুন, চাওয়ার আগেই অধিকার পাওয়ার দাবি।
আমার মনে হয় যে ওদের চেয়ে বেশি ক্রিকেট বোর্ডের দায়িত্ব যে ওদেরকে সব ধরনের ফ্যাসিলিটিস দেওয়া হোক। যদি ক্রিকেট বোর্ড সবকিছু ঠিকভাবে করে, কোয়াবের তো কোনো কিছু কমপ্লেনই করা থাকবে না।
শুরু হলো এনসিএল এর জন্য ক্রিকেটারদের ফিটনেস পরীক্ষা। তিন ভেন্যুতে হবে খেলা। ১৪ সেপ্টেম্বর শুরু রাজশাহী, বগুড়ায়। সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস 24-এ, আপনাদের সাথে আছি আমি সাফায়াত মৃদুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইংল্যান্ডের ফুটবলে নতুন ইতিহাস করার অপেক্ষায় ডিজেট স্পেন্স। প্রথম মুসলিম ফুটবলার হিসেবে খেলার অপেক্ষায় টটেনহ্যাম ডিফেন্ডার। কোচ থমাস টুখেলের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছেন। নতুন দুইজনের একজন তিনি, তবে ডাক পেয়ে অবাক স্পেন্স নিজেই। ২৫ বছর বয়সী স্পেন্সের জন্ম লন্ডনে হলেও বাবা জ্যামাইকান, মা কেনিয়ান। শনিবার অ্যান্ডোরা ও মঙ্গলবার সার্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের দুই ম্যাচ খেলবে ইংল্যান্ড। ক্রিকেটারদের সংগঠন কোয়াবের নতুন সভাপতি মোহাম্মদ মিথুন। প্রতিদ্বন্দ্বী সাবেক ক্রিকেটার সেলিম শাহেদকে বিপুল ভোটে হারিয়েছেন তিনি। ক্রিকেটারদের পক্ষে দাবি আদায়ের ভূমিকা রাখার প্রতিশ্রুতি দিয়েছেন নতুন সভাপতি। তবে দাবির আগেই অধিকার পূরণ হবে বলে আশাবাদী তামিম ইকবাল।
ক্রিকেটার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নতুন সভাপতি মোহাম্মদ মিথুন। শেষ পর্যন্ত অনুমান সত্যি হয়েছে। প্রতিদ্বন্দ্বী সেলিম শাহেদের সাথে ভোটের পার্থক্য আকাশ পাতাল।
মিথুনকে প্রেসিডেন্ট ডিক্লেয়ার করা হলো ইলেকশন কমিশনের তরফ থেকে।
কোয়াবের নির্বাচনকে ঘিরে মিরপুর স্টেডিয়ামে ক্রিকেটারদের মিলন মেলা। সিলেটে নেদারল্যান্ডস সিরিজ শেষ করে জাতীয় দলের অনেক ক্রিকেটারও হাজির একাডেমি ভবনে। ২১৫টির মধ্যে ভোট পড়েছে ১৯০টি, যেখানে ১৫৪ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মিথুন। আরেক প্রার্থী সেলিম শাহেদের সঙ্গে ব্যবধান ১২০ ভোটের।
আমি ভোটে দাঁড়িয়েছি, আমার ভোট তো আমি চাবই, আমি তো নিশ্চয়ই আপনার জন্য ভোট চাবো না, এটা খুব স্বাভাবিক। আমার ভোট আমি চেয়েছি, এখন যারা দিবে সেটা তাদের পার্সোনাল অপিনিয়ন, আমাকে না দিলেও তো আমি জোর করে ভোট নিতে পারতাম না। ডে বাই ডে পুরো বাংলাদেশে এটা ছড়িয়ে দিতে চাই।
নতুন সভাপতি তৃণমূলের উন্নতির প্রতিশ্রুতি দিয়েছেন। বোর্ডের সঙ্গে লড়াই নয়, সমঝোতার মাধ্যমে আদায় করতে চান ক্রিকেটারদের অধিকার।
ফার্স্ট ডিভিশন বলেন, সেকেন্ড ডিভিশন বলেন,
দ্রুত আলোচনায় বসবেন বয়সভিত্তিক দলের ক্রিকেটারদের সাথে।
একটা জিনিস দুইভাবে আদায় করা যায়, একটা হচ্ছে রিকোয়েস্ট করে সুন্দরভাবে প্রেজেন্ট করে আদায় করা যায়, আর একটা জিনিস হচ্ছে ফাইট করে। আমরা ডেফিনেটলি চেষ্টা করব তাদের সাথে সুন্দর একটা সমঝোতার মধ্যে সবকিছু সমাধান করা।
শুধু ন্যাশনাল টিম ওরিয়েন্টেড বা আমরা যারা ভালো একটা জায়গায় আছি এইগুলো চিন্তা না করে যারা নিচে আছে সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন বা জেলা ভিত্তিক ডিভিশন যারা রয়েছে এই জায়গাটা অনেক বেশি ফোকাস দেওয়া উচিত।
কোয়াব নির্বাচনে ক্রিকেটারদের মধ্যমণি তামিম ইকবাল। বিসিবি নির্বাচনে অংশ নেবেন বলে এ নির্বাচনে প্রার্থী হননি সাবেক অধিনায়ক। তামিমের চাওয়া, কোয়াব আওয়াজ তোলার আগে ক্রিকেটারদের নিয়ে ভাববে বিসিবি।
ওদের চেয়ে বেশি ক্রিকেট বোর্ডের দায়িত্ব যে ওদেরকে সব ধরনের ফ্যাসিলিটিস দেওয়া হোক, যেটা ওদের রাইটস আর যেটার জন্য ওরা মানে যোগ্য। সো এই জিনিসগুলো যদি ক্রিকেট বোর্ড সবকিছু ঠিকভাবে করে, কোয়াবের তো কোনো কিছু কমপ্লেনই করা থাকবে না।
কোয়াব নির্বাচনের মতো বিসিবির ভোটের লড়াইও উৎসবমুখর হবে প্রত্যাশা ক্রিকেটারদের। Ariful Islam, Channel 24, Dhaka.
তিন ভেন্যুতে হবে এবারের এনসিএল টি-20 টুর্নামেন্ট শুরু ১৪ সেপ্টেম্বর। আনুষ্ঠানিকভাবে সূচি ঘোষণা করেছে বিসিবি। এদিকে আজই শুরু হয়েছে ক্রিকেটারদের ফিটনেস টেস্ট। ভোরে জাতীয় স্টেডিয়ামে ঢাকা মেট্রোকে দিয়ে শুরু হয় প্রথম দিনের পরীক্ষা। এরপর রাজশাহী, রংপুর ও সিলেট বিভাগের ক্রিকেটাররা ফিটনেস টেস্ট দিয়েছেন। ১৬০০ মিটার দৌড়ের মাধ্যমে শারীরিক সক্ষমতা যাচাই করা হচ্ছে। জাতীয় দলের ট্রেনার নাথান কেলি দিয়েছেন গাইডলাইন। ফিটনেস টেস্টের এই ধরনকে বলা হচ্ছে টাইম ট্রায়াল। এনসিএল টি-20 খেলতে হলে নির্ধারিত স্কোর করতে হবে ক্রিকেটারদের। প্রত্যেক বিভাগের ৩০ সদস্যের প্রাথমিক দল থেকে ১৫ জন চূড়ান্ত করে দেবেন নির্বাচকরা। কাল ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের ক্রিকেটারদের ফিটনেস পরীক্ষা। একই দিনে সূচি প্রকাশ করেছে বিসিবি। ১৪ সেপ্টেম্বর রাজশাহীতে সকালে রাজশাহী ঢাকা মেট্রো ম্যাচ দিয়ে শুরু হবে এবারের আসর। একই দিনে বগুড়ায় দুপুরে সিলেট রংপুর লড়াই। ২০ দিনের ৩২ ম্যাচের আসরের ফাইনাল ৩ অক্টোবর। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে শ্রেষ্ঠত্বের লড়াইটা দিবারাত্রির। গোপালগঞ্জে শুরু হলো জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল। এবারের আসরে জেলার ৮টি দল অংশ নিচ্ছে। বৃহস্পতিবার উদ্বোধনী ম্যাচে কোটালীপাড়া উপজেলাকে ১-০ গোলে হারিয়েছে গোপালগঞ্জ পৌরসভা। একই দিনে কোটালীপাড়াকে টাইব্রেকে ৩-১ গোলে হারিয়েছে টুঙ্গিপাড়া। আসরের উদ্বোধন করেন গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। এ সময় পুলিশ সুপার মিজানুর রহমান উপস্থিত ছিলেন। ৬ সেপ্টেম্বর টুর্নামেন্টের ফাইনাল। শতাধিক শারীরিক প্রতিবন্ধী খেলোয়াড়ের অংশগ্রহণে শহীদ তাজউদ্দিন ইনডোর স্টেডিয়ামে শুরু হলো জাতীয় প্যারা টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ। সবাই একক ইভেন্টে অংশ নিচ্ছেন। বৃহস্পতিবার আসরের উদ্বোধন করেন ক্রীড়াঙ্গন সংস্কারে গঠিত বিদায়ী সার্চ কমিটির আহ্বায়ক জুবাইদুর রহমান রানা। বিশেষ অতিথি ছিলেন সাবেক হকি খেলোয়াড় অবসরপ্রাপ্ত মেজর ইমরোজ আহমেদ। এ সময় টেবিল টেনিস ফেডারেশনের সাধারণ সম্পাদক খন্দকার Hasan Munir, National Paralympic Committee of বাংলাদেশের সাধারণ সম্পাদক ডক্টর মারুফ হাসান মৃদুল ও যুগ্ম সম্পাদক সানোয়ার হোসেন ও ব্যাডমিন্টন ফেডারেশনের সাধারণ সম্পাদক রাসেল কবির সুমন উপস্থিত ছিলেন। দেখছেন গুলি স্পোর্টস 24, সঙ্গে আছি সাফায়াত মৃদুল।
ধর্ষণের অভিযোগ থেকে মুক্তি মিলল পাকিস্তান ব্যাটার হায়দার আলীর। তার বিরুদ্ধে আনা কোনো অভিযোগ প্রমাণ করতে পারেনি গ্রেটার ম্যানচেস্টার পুলিশ, আর তাই ইংল্যান্ড ছাড়তে কোনো বাধা নেই তার। পাকিস্তান সায়েন্সের হয়ে ইংল্যান্ডে জুলাইয়ে খেলতে যান 24 বছর বয়সী এই ক্রিকেটার। সে সময় এক নারীর সাথে কয়েকবার দেখা করেন তিনি। এরপরেই হায়দার আলীর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনেন ওই নারী। এর প্রেক্ষিতে 3 আগস্ট হায়দারকে গ্রেফতার করে পুলিশ। পাকিস্তানের হয়ে 2 ওয়ানডে ও 35 টি-20 খেলেছেন এই ব্যাটার। তবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে সাময়িক নিষিদ্ধ করে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ফুটবল ছাপিয়ে বাংলাদেশ ক্রীড়াঙ্গনের আইকন আর প্রেরণা হয়ে উঠেছেন হামজা চৌধুরী। তাকে দেখে অন্যান্য ডিসিপ্লিনেও বাড়ছে প্রবাসী খেলোয়াড়, যাদের একজন হাসান খন্দকার। বাংলাদেশ রাগবি দলে অভিষেকের অপেক্ষায় যুক্তরাজ্য প্রবাসী প্লেয়ার বাংলাদেশে রাগবিকে জনপ্রিয় করার মিশন তার।
যে পপুলারিটি আছে হামজার এই দেশে, হামজার পপুলারিটি আছে ওই দেশে। ও যখন বাংলাদেশে আসছিল আর প্রথমবার, আর এত রিপোর্টার, এত ফ্যান্স ইয়াতে ওর বাড়িতে, আমি দেখছি ও একজন মানুষ কি change, what change can one person do?
বিশ্বজুড়ে জনপ্রিয় খেলার একটি রাগবি, কিন্তু বাংলাদেশে এই ডিসিপ্লিনের খবর কজন রাখে? তবু বাংলাদেশ রাগবি দলে খেলার ইচ্ছে 2023 সালে তৈরি হয়েছিল যুক্তরাজ্য প্রবাসী হাসান খন্দকারের। সেবার ঢাকায় একটি ক্লাবে খেলেছিলেন তিনি। তবে গত বছর ফুটবলার হামজা চৌধুরীকে ঘিরে বাংলাদেশের উন্মাদনা তার সিদ্ধান্তকে সহজ করে দিয়েছে।
আমি দেখি চেষ্টা করি, যদি আমি একটু ট্রাই করি, আর বাংলাদেশ আমি খেলতে পারিনি।
15 ও 16 সেপ্টেম্বর কাঠমান্ডুতে নেপালের সাথে 3 ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ দল। ম্যাচগুলো খেলার জন্য এখন ঢাকায় হাসান। বাংলাদেশের মাঠ নিয়ে অস্বস্তি আছে, বেশি লড়তে হচ্ছে আবহাওয়ার সাথে, তবে সতীর্থদের শেখার আগ্রহে মুগ্ধ তিনি।
পল্টন ময়দানে ঘাস আছে, ওটা মানে একটু বালু আছে, সো এটা খেলা খুবই fun. The experience is fun, and also the sort of experience of the kids. One thing that's always that I've seen is that they all want to learn. একটু কিছু শিখতে চায়।
হামজায় যেমন প্রাণ ফিরেছে দেশের ফুটবলে, হাসানও চান তিনি সহ আরও কয়েকজন প্রবাসী খেলোয়াড় যেন বাংলাদেশে রাগবিকে জনপ্রিয় করে তুলতে পারেন।
SA Games January 2026-এ এটা সিলেকশন হবো। ওরা 12 জন নেব, 12 জন নেব রাগবি সেভেন্সে খেলি লাহোর, পাকিস্তানে।
2022 সালে ঢাকায় রাগবি সিরিজে নেপালকে হারিয়েছিল বাংলাদেশ। Faizul Islam, Channel 24, Dhaka.
স্পোর্টস 24 আর একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর। ফিরে এলাম স্পোর্টস 24-এ। এবার দেশের ফুটবল। নেপালে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ দল। কাঠমান্ডুর আর্মি হেডকোয়ার্টারে হয় ফুটবলারদের প্রথম ট্রেনিং সেশন। কন্ডিশনের সাথে মানিয়ে নিতে সকালে টিম হোটেলে হালকা স্ট্রেচিং ও ওয়ার্ম আপ করেছে পুরো দল। এরপর ঘণ্টাখানেক জামাল তপুদের নিয়ে ট্যাকটিক্যাল অনুশীলন করেন কোচ হাবিয়ার কাবরেরা। 6 সেপ্টেম্বর দশরথ স্টেডিয়ামে নেপালের বিপক্ষে 2 ম্যাচ সিরিজের প্রথমটি।
যেটা হয়েছে এটা হলো একটা মিস্টেকের মতো। তো ওভারঅল মিলিয়ে আমরা সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছি। তো আমাদের যে টার্গেট দুইটা আমাদের ফ্রেন্ডলি ম্যাচ, সবাই আমরা আমাদের যে কোচিং স্টাফের প্ল্যানিং আছে ওই প্ল্যানিং অনুযায়ী চেষ্টা করবো আমরা আমাদের রুলস অনুযায়ী খেলার জন্য। তো আমরা একটা ভালো রেজাল্টের আশাবাদী করছি।
প্রথম দিন এখানে আমরা স্টেডিয়ামে প্র্যাকটিস করতে পারলে অবশ্যই আমাদের ভালো লাগতো, স্টেডিয়াম সম্পর্কে জানতে পারতাম, গ্রাউন্ড সম্পর্কে জানতে পারতাম। যেহেতু করতে পারতেছে না, এটা তো অবশ্যই খারাপ লাগতেছে। ওদের জন্য তো একটা অ্যাডভান্টেজ হলো, হোম অ্যাডভান্টেজ।
এএফসি অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ বাছাইয়ের খবর। ভিয়েতনামের কাছে হারের 24 ঘন্টা না পেরোতে অনুশীলনে ফিরেছে বাংলাদেশ দল। বুধবারের ম্যাচের ধকল কাটাতে বৃহস্পতিবার সকালে রিকভারি সেশন অংশ নেয় ফুটবলাররা। এরপর হোটেলে টিম মিটিং শেষে বিকালে by bank sports centre training গ্রাউন্ডে সারে অনুশীলন। এদিনও সহকারী কোচ হাসান আল মামুনের অধীনে চলে ঘণ্টা খানেকের প্রস্তুতি। জ্বরে আক্রান্ত হয়ে এখনও স্থানীয় হাসপাতালে ভর্তি হেড কোচ সাইফুল বারী টিটো। স্বাগতিকদের ভিয়েতনামের কাছে 2-0 গোলে হেরে আসর শুরু করলেও পরের ম্যাচে ঘুরে দাঁড়াতে আত্মবিশ্বাসী টিম বাংলাদেশ। শনিবার লাল সবুজের প্রতিপক্ষ ইয়েমেন। শেষ করবো স্পোর্টস 24 খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24 team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।